ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিলের উচ্চ পর্যায় নির্বাহী প্রতিনিধি দলের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক সোমবার গণভবনে বৈঠকে প্রধানমন্ত্রী বলেন বাংলাদেশ বর্তমানে বিশ্বের দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি এটি এখন পঁয়ত্রিশতম বৃহত্তম অর্থনীতি যা দুহাজার সালের মধ্যে হবে পঁচিশতম বৃহত্তম অর্থনীতির দেশ যেখানে উল্লেখযোগ্য অবদান শক্তিশালী বেসরকারি খাতার মার্কিন ব্যবসায়ীদের ইউনাইটেড স্টেটস হ্যাজর বাংলাদেশ ফর্টিকেজ প্রধানমন্ত্রী বলেন অনেক আর্থ সূচকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় এগিয়ে পরিকল্পিত পদক্ষেপ গ্রহণের ফলে দারিদ্রের হার যেমন কমেছে তেমনি জিডিপি প্রবৃদ্ধি হয়েছে ছয় শতাংশের বেশি শুধুই আঞ্চলিক নয় মার্কিন যুক্তরাষ্ট্র সহ বৈশ্বিক অংশীদারদের সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নীত করায় লক্ষ্য বলেন প্রধানমন্ত্রী বাংলাদেশ ইজ এ মার্কেট অব হান্ড্রেড মিলিয়ন পিপল And its location puts it in the heart of market of 3 billion. Its increased connectivity and neighboring countries makes it an ideal place for investment and trade in the region and beyond. Our focus is now to promote economic and commercial relations with not only regional but also global partners, including the United States. গত দেড় দশকে তার সরকার বাস্তবায়ন করেছে একাধিক মেগা প্রকল্প গড়ে তুলেছে একশোটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল রয়েছে উদার বিনিয়োগ নীতি আর সকল সুযোগ সুবিধা কাজে লাগিয়ে বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করতে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের প্রতি আহ্বান সরকার প্রধানের পার্টনার আওয়ার ট্রেড ইনভেস্টমেন্ট and technology transfer, and by creating a smooth and predictable supply chain for mutual benefit. I invite you to invest in our many vibrant and high-potential sectors, such as renewable energy, shipbuilding, automobiles, pharmaceuticals, light and heavy machineries, chemical fertilizers, ICT, marine resources, and medical equipments, handicrafts, among others. আই আজ অল ইউ এস বিজনেস লিডারসু এক্সপ্লোর বিজনেস অপরচুনিটি অ্যান্ড ইনভেস্ট ইন বাংলাদেশ ইউএস বাংলাদেশ বিজনেস কাউন্সিল দুই বন্ধু প্রতিদিন দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আশাবাদ প্রধানমন্ত্রীর আহ্বান তার একচল্লিশের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অংশীদার হওয়ার আ গ্লাড টু ইনফর্মে দ্যাট বাংলাদেশ উইল বি গ্রাজুয়েটিং ফ্রম এ লিস্ট ডেভেলপড টু এ ডেভেলপিং কান্ট্রি ইন 2026, we aspire to become a smart nation by 2041. here we need your support in increasing our global competitiveness and expanding our export base. i also call on you to remain with us as partner in our journey to a developed, prosperous and smart bangladesh by 2041. অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া আতর রহমান বাংলাদেশ টেলিভিশন